ছেলেদের বার্ষিক পরীক্ষা শেষ হওয়াতে একটু মনে হয় ফ্রি হতে পারলাম, কিন্তু সামনে আবার বড় ছেলের একটা পরীক্ষা আছে, যার জন্য দূরে কোথাও বেড়াতে যাওয়ার প্ল্যান করতে পারছি না। কিন্তু এতদিনের একঘেয়েমি দূর করে একটু মেন্টাল রিল্যাক্সেশনের জন্য ওদের নিয়ে একটু বের হলাম। তো কোথায় গেলাম পুরো ভিডিওতে দেখতে থাকুন। আর বের হচ্ছিলাম আমরা বিকেলের দিকে। আর জায়গাটি হচ্ছে মেইন শহর থেকে একটু দূরে, কুমিল্লা ইপিজেড রোড হয়ে যেতে হয়, সম্ভবত জায়গাটার নাম ঢুলিপাড়া। তো চলে এলাম। আর এটা হচ্ছে সেই fun town park and resort. তো আমিও আসলে আজকে প্রথমবারের মতো এসেছি। আর এখানে হচ্ছে এন্ট্রি টিকিট পার পার্সন 50 টাকা। আর ভিতরে ঢুকিয়ে আমার মনে হলো যে শহরের মধ্যে গাছপালা দিয়ে সাজানো মনোরম পরিবেশ উপভোগ করা আর একই সাথে বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা, সব মিলিয়ে জায়গাটা একদম বেস্ট। তো আমরা হচ্ছে পুরোটা জায়গা ঘুরে দেখছি। তো এখানে হচ্ছে একটা ছোটখাটো জলাশয়ের মতো ছিল, আর এখানে অনেক সুন্দর সুন্দর মাছ ছিল। আর এই যে পাহাড়ের মতো জায়গাটা, এই জায়গাটাও কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল। আর এখানে একটা ঝর্ণা হয় সবসময়, আমি ভিডিওতে দেখেছিলাম আগে, কিন্তু আজকে এটা কোনো কারণে বন্ধ ছিল। তো যাই হোক, জায়গাটা কিন্তু সুন্দর ছিল। আর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে এই মাছগুলা, অনেক সুন্দর দেখতে। তো আমি অনেক ক্লোজ হয়ে ভিডিও করছিলাম, আমি এক পর্যায়ে ভুলেই গেছি যে আমি নিজেই সাঁতার জানি না, পড়ে গেলে মরে যাব। তো যাই হোক, এরপর হচ্ছে আর একটু ঘোরাঘুরির জন্য চলে গেলাম আমরা অন্যদিকে। এইখানে ছিল একটা অনেক বড় গাঁদা ফুলের বাগান। আর এটা হচ্ছে একটা কনভেনশন হল, যার মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের অফিসিয়াল মিটিং অ্যারেঞ্জ করা হয়। আর একটা পার্টি সেন্টারও ছিল এটাতে, বিয়ে শাদী যাবতীয় সব ধরনের অনুষ্ঠান অ্যারেঞ্জ করা হয়। আর সময় স্বল্পতার কারণে আমরা হচ্ছে পুরোটা ঘুরে দেখাতে পারিনি। আর এখানে ছিল একটা খুব সুন্দর রাইডস, যদিও আমার ছেলেরা এটাতে উঠতে একদমই উৎসাহী না, ওরা হচ্ছে পছন্দ করে না সব ধরনের রাইডসে ওঠা। জাস্ট দেখছিলাম, আমার আবার ভালোই লাগছিল ভিডিও করতে, কারণ রাইডসটা খুব সুন্দর লাগছিল দেখতে। তো তারপর আমার ছেলেরা হচ্ছে অন্যদিকে চলে গেল, ওদের মনোযোগ যে জায়গায় সেই জায়গায় ওরা চলে গেছে। ওদের হচ্ছে পছন্দ ছিল গাড়ি। এখানে কিন্তু আরো অনেক ধরনের রাইডস ছিল, বাচ্চারা যারা খেলতে পছন্দ করে তাদের জন্য বেস্ট। আমার ছেলেরা হচ্ছে এত খেলাধুলা পছন্দ করে না, তো এই যে ওরা হচ্ছে ওদের পছন্দের গাড়িতে উঠে গেছে। আর দুজনকে দুই গাড়িতে উঠতে বলছিলাম, কিন্তু ওরা হচ্ছে একজন পারবে চালাতে আর একজন পারবে না, তাই একটাতে উঠে গেছে দুজন। তো এক ভাই হচ্ছে ড্রাইভ করছিল, আরেক ভাই হচ্ছে প্যাসেঞ্জার হয়ে বসেছিল। তো দুজনেই খুব ভালো এনজয় করেছে। ছোটজন পারবে না চালাতে, সে আর ওটাতে উঠতে সাহস করছে না, তাই। তারপর এখানে গাড়িটাই চালানো শেষ করে আমরা হচ্ছে একটু অন্যদিকে যাচ্ছি। এখানে একটা ট্রেন ছিল, এটাতে হচ্ছে সবাই উঠা যাবে, তো আমরা সবাই মিলেই উঠেছিলাম। এই যে সেই ট্রেনটা, তো এটার টিকিটের দাম কত আমি আসলে ভুলে গেছি। যাই হোক, তো সবাই মিলে উঠে পড়লাম। ট্রেন স্টার্ট হয়ে গেল, একদম রিয়েল ট্রেনের মতন ফিল হচ্ছিল, একদম রিয়েল ট্রেন মনে হচ্ছিল আমার কাছে। আর এটা হচ্ছে একটা লেকের চারপাশে ঘুরছে বারবার করে ট্রেনটা। আর সাইডের যে ভিউগুলো, এটাও খুব সুন্দর। আর আমার বরাবরই আফসোস লাগছিল যে আমি আরেকটু আগে কেন আসি নাই, কারণ আমরা আস্তে আস্তে এখানে পুরো সন্ধ্যাই হয়ে যাচ্ছিল। তো আরেকটু আগে আসলে হলে হয়তো ভিডিওটা আর একটু সুন্দর করে করা যেত, একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে।
তারপর হচ্ছে আমরা একটু সাইডের দিকে গেলাম। এখানে একটা খুব সুন্দর একটা পরিবেশ আছে, একদম গ্রামের মতো। এই যে দেখতে পাচ্ছেন খেজুরের গাছ আর একদম সবজি গাছ টাছ লাগানো আছে, শীতের সকল সবজি গাছ লাগানো আছে। আমি তো দেখে পুরো অবাক হয়ে গেছি, একটা গ্রামের পরিবেশ। আবার মুরগিগুলোও দেখতে পাচ্ছেন। তো এই জায়গাটা এসে আমার কাছে খুব ভালো লাগছে। এখানে আমরা অনেক ছবি টবি তুলেছি। এটা হচ্ছে এখানে একটা পার্টি সেন্টারের একটা আউটসাইড, ওই জায়গাটাতে হচ্ছে এখানে সবজি বাগান টাগান করা আছে এই আর কি। তো আপনি চাইলে এখানেও কিন্তু ঘুরতে আসতে পারবেন। এটার ভেতরে ঢুকলে আপনার সব জায়গায় অ্যালাউড। তো এরপর হচ্ছে এখানে আমরা কিছু টুকটাকি ছবি টবি তুললাম। আর সন্ধ্যা কিন্তু হয়ে যাচ্ছে প্রায়, দেখিয়ে বোঝা যাচ্ছে। তারপর দেখলাম যে এখানে একটা মুরগির খামারের মতো আছে। এখানে হচ্ছে অনেক ধরনের টার্কি মুরগি, তারপর এটা কি মুরগি আমি জানি না। তো এগুলো কিছুক্ষণ ভিডিও করলাম। তারপর হচ্ছে আজান হয়ে যাচ্ছিল মাগরিবের, তো বের হওয়ারও টাইম হয়ে যাচ্ছিল, কারণ এটা হচ্ছে 6টা পর্যন্তই খোলা থাকে। তবে স্পেশাল কোনো ওকেশন হলে ঈদ, পূজা এসব সময় হচ্ছে আবার 10টা পর্যন্তই খোলা থাকে। তো আমরা বের হয়ে যাব, সেজন্য আর বেশি দেরি করছি না। আর লেকের পাড়টাতে এসে একটু ভিডিও করলাম। এখানে আপনি একটা বোটে চড়ারও সুযোগ পাবেন। তো আমরা আজকে কিন্তু আর বেশি কিছু ঘুরতে পারছি না। তারপর হচ্ছে বের হয়ে যাচ্ছি, সন্ধ্যা প্রায় হয়ে গেছে। তারপর সন্ধ্যার নাস্তার জন্য আমরা চলে এলাম চাপ ঘরে। আর এইখানকার চিকেন চাপ আর চিকেনের সবগুলো আইটেমই অনেক মজার, এটা কুমিল্লার মানুষেরা সবাই জানে। তো এখানে হচ্ছে আমরা সন্ধ্যার নাস্তাটা সেরে আর বেশি দেরি করিনি, কিছু কেনাকাটা ছিল সেটা করে হচ্ছে বাসায় চলে গিয়েছিলাম। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে ফেলছি। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।